আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আমাদের নতুন ভিডিও সিরিজে। এই সিরিজে আমরা জানব নবীগণের তওবা সম্পর্কে। আজকের পর্বে থাকছে হযরত নুহ আলাইহিসসালাম এবং হযরত মুসা আলাইহিসসালামের তওবার ঘটনা, যা আমাদের শেখাবে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সঠিক পথ সম্পর্কে। হযরত নুহ আলাইহিসসালামের তওবা সম্পর্কে যে ঘটনা, তা একজন নবীর বিনয়, তওবা এবং আল্লাহর প্রতি গভীর আনুগত্যের এক অসাধারণ উদাহরণ। ইসলামী ঐতিহ্যে হযরত নুহ আলাইহিসসালামের জীবনের ঘটনাবলী গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে, বিশেষ করে তার দীর্ঘ সময় ধরে সত্যের জন্য সংগ্রাম এবং তার জাতির প্রতি দাওয়াত প্রচেষ্টার পরও আল্লাহর কাছে আত্মসমর্পণের ক্ষেত্রে। হযরত নুহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী, যিনি তার জাতির মধ্যে বহু বছর ধরে আল্লাহর পথে দাওয়াত দিয়ে গেছেন। তিনি তাদেরকে এক আল্লাহর উপাসনার জন্য ডাক দিয়েছিলেন এবং তাদেরকে শিরক, পাপ ও অন্যায় থেকে বাঁচার আহ্বান জানিয়েছিলেন। কিন্তু তার জাতি ছিল অত্যন্ত অবাধ্য। শত বছরের দাওয়াতের পরও তারা তার কথা শুনতে অস্বীকার করেছিল, বরং তারা তাকে উপহাস করত এবং তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য নানা ষড়যন্ত্র করত। অবশেষে যখন তাদের দুশ্চরিত্র এবং অবাধ্যতা সীমা ছাড়িয়ে যায়, তখন হযরত নুহ আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তিনি দোয়া করেন যেন আল্লাহ তাদেরকে শাস্তি দেন, কারণ তারা সত্যের পথ থেকে একেবারে বিচ্যুত হয়ে গিয়েছিল। এই দোয়া করার পর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তার জাতিকে ধ্বংস করার নির্দেশ দেন। আল্লাহ তাদের উপর কঠোর শাস্তি পাঠানোর জন্য প্রলয়কারী বন্যার ব্যবস্থা করেন। হযরত নুহ আলাইহিসসালামের জন্য একটি নৌকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়, যাতে তিনি এবং যারা ঈমান এনেছিল তারা রক্ষা পেতে পারেন। তবে দোয়া করার পর হযরত নুহ আলাইহিসসালাম উপলব্ধি করেন যে তার দোয়ায় তার নিজের জাতির ধ্বংসের আবেদন করা হয়েছে। তিনি এই কথা ভেবে মর্মাহত হয়ে যান এবং তার দোয়া সম্পর্কে ভাবতে থাকেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, হে আমার রব, আমি অজ্ঞতার কারণে এই দোয়া করেছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো এবং রহমত না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা হুদ আয়াত সাতচল্লিশ।
এরপর হযরত নুহ আলাইহিসসালাম তিনশত বছর ধরে আল্লাহর কাছে অনবরত তওবা করতে থাকেন। এতটাই গভীরভাবে তিনি আল্লাহর কাছে কাঁদতেন যে তার চোখের নিচে দাগ পড়ে গিয়েছিল, যেটি তার বিনয় ও আত্মসমর্পণের একটি প্রতীক হয়ে ওঠে। তার কান্না ছিল আধ্যাত্মিক অনুশোচনার এবং আল্লাহর প্রতি তার পূর্ণ আনুগত্যের প্রকাশ। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি। এক, তওবার গুরুত্ব। হযরত নুহ আলাইহিসসালামের এই ঘটনা আমাদের শেখায় যে আমরা ভুল করলে আল্লাহর কাছে ফিরে আসা এবং ক্ষমা প্রার্থনা করা উচিত। আল্লাহ ক্ষমাশীল এবং তিনি তার বান্দাদের তওবা গ্রহণ করেন। দুই, বিনয়ের শিক্ষা। নবীগণ ছিলেন পাপমুক্ত এবং আল্লাহর ঘনিষ্ঠ বান্দা, তবুও তারা নিজেদের ছোট মনে করতেন এবং বিনয়ী থাকতেন। এটি আমাদের জন্য একটি দৃষ্টান্ত। তিন, ধৈর্য ও আস্থা। দীর্ঘ সময় ধরে আল্লাহর পথে কাজ করেও তার জাতির তিরস্কারের সম্মুখীন হয়ে হযরত নুহ আলাইহিসসালাম ধৈর্য ধারণ করেছিলেন। এটি আমাদের শেখায় আল্লাহর প্রতি দৃঢ় আস্থা রাখতে। চার, আল্লাহর ন্যায় বিচার। আল্লাহ কখনো অকারণে শাস্তি দেন না। হযরত নুহ আলাইহিসসালামের জাতি আল্লাহর বারবার আহ্বান প্রত্যাখ্যান করেছিল, যা তাদের ধ্বংসের কারণ হয়। এটি আমাদের সতর্ক করে দেয় আল্লাহর বিধানের প্রতি মনোযোগী হওয়ার জন্য। এই ঘটনা শুধু একজন নবীরজীবন নয়, বরং প্রতিটি মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ সবসময় আমাদের জন্য তওবার দরজা খুলে রাখেন এবং আমরা যদি আন্তরিকভাবে তার কাছে ফিরে আসি, তিনি অবশ্যই আমাদের ক্ষমা করবেন। হযরত মুসা আলাইহিসসালামের তওবা। ওহব বিন মুনাব্বিহ হতে আবু ইলিয়াস বর্ণনা করে বলেন, হযরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর কথা শুনলেন তখন তিনি তাকে দেখতে চাইলেন। আরজ করলেন, হে আমার প্রভু, তুমি আমাকে তোমার দিদার দান করো, আমি তোমাকে দেখব। আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে কখনো দেখতে পাবে না, তবে পাহাড়ের দিকে দেখো, যদি তা নিজের জায়গায় স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। সূরা আরাফ আয়াত একশো তেতাল্লিশ। মুহাম্মদ বিন ইসহাক বলেন, আমার নিকট এমন কতক লোক বর্ণনা করেছেন যাদের আমি মিথ্যা বা ভুল বলে সন্দেহ করি না। তারা বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বললেন, হে ইমরান পুত্র, আমাকে যে দেখবে সে বেঁচে থাকতে পারে না। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, তোমাকে না দেখে বেঁচে থাকা হতে আমার নিকট তোমাকে দেখে মৃত্যুবরণ করা অধিক প্রিয়। হে আমার প্রভু, আমার উপর তোমার নিয়ামতসমূহ পূর্ণ করে দাও, তোমার অনুগ্রহ ও ইহসান পূর্ণ করে দাও।
ইবনে ইসহাক বললেন, আমার নিকট জুবাইর জাইহাকের সূত্রে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে উদ্ধৃত করে বলেন, আল্লাহ তাআলা যখন হযরত মুসা আলাইহিসসালামের আগ্রহ দেখলেন তখন তিনি তার নিয়ম অনুযায়ী চাইলেন তার অনুগ্রহ পূরণ করে দেবেন। তাই বললেন, হে মুসা, পাহাড়ের চূড়োয় যে পাথর রয়েছে তা প্রত্যক্ষ করো এবং তার উপর বসো, তোমার নিকট আমি বাহিনী পাঠাচ্ছি। হযরত মুসা আলাইহিসসালাম সেখানে বসলেন। তিনি বসে যখন স্থির হলেন তখন আল্লাহ তাআলা সাত আসমানের লস্কর তার নিকট পাঠানো শুরু করলেন। দুনিয়ার আসমানের ফেরেশতাদের আল্লাহ তাআলা হুকুম করলেন, মুসার সামনে যাও। তারা হযরত মুসা আলাইহিসসালামের নিকট দিয়ে অতিক্রম করে গেলেন। তাদের আওয়াজ ছিল বজ্রপাতের আওয়াজের মতো উঁচু। তারা আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে করতে এবং তার প্রশংসা করতে করতে সেখান দিয়ে গেলেন। এরপর আল্লাহ তাআলা দ্বিতীয় আসমানে ফেরেশতাদের নির্দেশ দিলেন তারা যেন সেখান দিয়ে যায়। তখন তারা তার সামনে দিয়ে অতিক্রম করে গেলেন। তারা বিভিন্ন রূপ ধারণ করে সেখান দিয়ে গেলেন। তারা কয়েকটি চেহারা এবং কয়েকটি পাখা বিশিষ্ট ছিল। কেউ কেউ সিংহের আকৃতিতে ছিলেন। তারা আল্লাহর প্রশংসা করছিলেন। এসব দেখে হযরত মুসা আলাইহিসসালাম ঘাবড়ে গেলেন, বলতে লাগলেন, হে আমার প্রভু, আমি আমার আবেদনের উপর লজ্জিত। আমি যেখানে আছি সেখান থেকে নিরাপদ কোনো জায়গা আছে কি? তখন ফেরেশতাদের এক সর্দার তাকে বললেন, আপনি যা চেয়েছেন তার উপর ধৈর্য ধারণ করুন, মাত্র তো সামান্য কিছু দেখেছেন। এরপর আল্লাহ তাআলা তৃতীয় আসমানের ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা নেমে মুসা আলাইহিসসালামের সামনে দিয়ে যাও। তারা ছিল অসংখ্য, বিভিন্ন রূপে ছিল। তাদের বর্ণ ছিল আগুনের শিখার মতো। তাদের তাসবিহ তাহলিলের আওয়াজ ছিল বজ্রের আওয়াজের ন্যায়। এতে মুসা আলাইহিসসালাম আরও ঘাবড়ে গেলেন। তিনি নিজের জীবন হতে নিরাশ হয়ে গেলেন। তখন তাকে ফেরেশতাদের এক সর্দার বললেন, হে ইমরানের পুত্র, এমন বস্তু দেখা পর্যন্ত ধৈর্য ধারণ করুন যা দেখে ধৈর্য ধারণ করতে পারবেন না। এরপর আল্লাহ তাআলা চতুর্থ আসমানের ফেরেশতাদের নির্দেশ দিলেন যে তাসবিহ পড়তে পড়তে মুসা আলাইহিসসালামের নিকট দিয়ে যাও। তারা এলেন। তাদের বর্ণ ছিল আগুনের শিখার মতো, তাদের সৃষ্টি ছিল বরফ হতে, তাদের তাসবিহ তাকসিদ ছিল উঁচু আওয়াজে, যা ছিল আগেরকার ফেরেশতাদের থেকে ব্যতিক্রম। ওই ফেরেশতাদের সর্দার হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আপনার প্রার্থিত বস্তুর উপর ধৈর্য ধারণ করুন, এভাবে সকল আসমানের ফেরেশতারা তার নিকট বিভিন্ন রূপে বিভিন্ন আকারে আসতে থাকলেন। এরপর তার নিকট এমন ফেরেশতা এলেন যাদের নূরের ঝলকে চোখের জ্যোতি শেষ হওয়ার মতো অবস্থা হয়েছিল। তাদের নিকট অস্ত্রও ছিল। একটি অস্ত্র ছিল বিশাল খেজুর গাছের মতো, তা ছিল আগুনের মতো, সেটা ছিল সূর্যের আলো হতে প্রখর। হযরত মুসা আলাইহিসসালাম আওয়াজ করে কাঁদতে লাগলেন, বলতে লাগলেন, হে আমার প্রভু, আমাকে ভুলে যেও না। আমি তোমার বান্দা, আমি মনে করি না আমি যেখানে আছি সেখান থেকে আমি মুক্তি পাব। আমি যদি এখান থেকে বের হতে যাই তাহলে জ্বলে যাব, আর যদি এখানে থাকি তাহলে মরে যাব। ফেরেশতাদের সর্দার বললেন, আপনি তো খুবই ভীত হয়ে পড়েছেন, আপনার কলিজা বের হওয়ার উপক্রম হয়েছে। এটা তো সেই দৃশ্য যা দেখার জন্য আপনি এখানে এসেছেন। মুহাম্মদ বিন ইসহাক বলেন, এরপর জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিল আলাইহিসসালাম সাত আসমানের বাসিন্দাদের নিয়ে অবতরণ করলেন। তাদের সাথে আরশ কুরসি বহনকারীও ছিল। তারা এসে তাকে বললেন, হে ভুলকারীর পুত্র ভুলকারী, এ কাজ করতে তোমাকে বাধ্য করল কে? তুমি তোমার প্রভুর দিদার সাহস করলে কিভাবে? হযরত মুসা আলাইহিসসালাম কেঁদেই যাচ্ছিলেন, এমনকি তার হাঁটুতে প্রাণ ছিল না, তার অস্থিমজ্জাগুলো নিস্তেজ হয়ে পড়েছিল। আল্লাহ তাআলা যখন তার বান্দার এই অবস্থা দেখলেন, তিনি তাকে তার আরশে পায়া দেখিয়ে দিলেন। সেটার উপর ভর করে তিনি উঠে দাঁড়ালেন। তার মনে প্রশান্তি নাজিল হলো। তখন তাকে ইসরাফিল আলাইহিসসালাম বললেন, হে মুসা, আমরা হলাম ফেরেশতাদের সর্দার। আমাদের যখন সৃষ্টি করা হয়েছে তখন থেকে ভয় এবং আতঙ্কে আমরা আরশের দিকে চোখ তুলেও তাকাইনি। হে দুর্বল বান্দা, তুমি এমনটা করলে কিভাবে? ততক্ষণে হযরত মুসা আলাইহিসসালাম কিছুটা সামলে উঠেছেন। তিনি বললেন, আমি চেয়েছিলাম আমার প্রভুর যে মাহাত্ম্যের কথা আমি জানি তা প্রত্যক্ষ করি। এরপর আল্লাহ তাআলা আসমানকে জানালেন, আমি এই পাহাড়ের উপর তাজাল্লি প্রকাশ করতে যাচ্ছি। তখন আসমান, জমিন, পাহাড়, সূর্য, চাঁদ, সিতারা, মেঘমালা, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম সবাই অস্থির হয়ে পড়ল। সবাই সিজদায় লুটিয়ে পড়ল। হযরত মুসা আলাইহিসসালাম পাহাড় দেখছিলেন।
আর যখন তার প্রভু পাহাড়ের উপর তাজ্জালি প্রকাশ করলেন, তখন সেটাকে টুকরো টুকরো করে দিলেন। হযরত মুসা উপর হয়ে পড়ে গেল। সূরা আরাফ একশো তেতাল্লিশ। হযরত মুসা আলাইহিসসালাম তার প্রভুর নূর সহ্য করতে পারলেন না। হযরত মুসা আলাইহিসসালাম তার প্রভুর নূর সহ্য করতে না পেরে মারা গিয়ে পড়ে গেলেন। তিনি পাথর হতে পড়ে গেলেন। পাথরটি তার উপর পতিত হলো, সেটা একটি কোব্বার মতো তাকে ঢেকে ফেলল, যেন তিনি আল্লাহর নূরের তাজ্জালিতে জ্বলে না যান। হাসান রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনি এসে হযরত মুসা আলাইহিসসালামের উপর থেকে পাথরটি সরালেন, সেটাকে সোজা করলেন। তখন হযরত মুসা আলাইহিসসালামও উঠে দাঁড়ালেন, বললেন, তোমার সত্তা পবিত্র, আমি আমার আবেদনের কারণে তওবা করছি, আর আমি প্রথম ঈমান আনয়নকারী। সূরা আরাফ একশো তেতাল্লিশ। অর্থাৎ আমি প্রথম সেই ব্যক্তি যে এ কথার পর ঈমান এনেছি যে তোমার দিকে দৃষ্টিপাতকারী বেঁচে থাকে না। এক উক্তি মোতাবেক এই মর্ম হল, আমি প্রথম সেই ব্যক্তি যে এ কথার বিশ্বাস করে যে দুনিয়াতে কেউ তোমাকে দেখতে পারে না। আজকের ভিডিওতে ছিল হযরত নুহ আলাইহিসসালাম এবং হযরত মুসা আলাইহিসসালামের জীবনের এই অধ্যায় আমাদের নতুন কিছু শেখায়, কিন্তু এর শেষ এখানেই নয়। পরবর্তী পর্বে আমরা আরও গভীরভাবে জানব হযরত দাউদ আলাইহিসসালামের তাওবা সম্পর্কে। অপেক্ষা করুন, আমাদের পরবর্তী পর্বে আসছে আরও চমৎকার কিছু শিক্ষা। আমাদের সাথেই থাকুন এবং শেয়ার করুন যেন আরও মানুষ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।